আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready.
এখন এসএসসি আর দাগি একেবারে এক হয়ে গেছে। এসএসসি মাঝে মাঝে বলতে বলতে আমি বলে ফেলছে, মানে তারা নিজেদের দাগি বলে ফেলছে। রাজ্যও তাই নিজের নিজেদেরকে অ্যাড্রেস করছে আমি বলে, মানে কোর্টকে অ্যাড্রেস করছে আমি বলে, মানে দাগি, এই রাজ্য যে দাগি হয়ে গেছে সেটা তারা নিজেরাই স্বীকার করে নিয়েছে।
নির্লজ্জতার কোনো সীমা পরিসীমা নেই। নির্লজ্জ, চরম নির্লজ্জ। এর বাইরে যদি বাংলার ডিকশনারিতে শব্দকোষে যদি কোনো শব্দ থাকে তাহলে সেটা এবার বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। চোরদের বাঁচাতে কি নির্লজ্জ কাকতি মিনতি, কি নির্লজ্জ পরিশ্রম। ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে। তাদের মধ্যে প্রমাণ হয়ে গেছে এই ছাব্বিশ হাজারের মধ্যে ওই আট হাজারের মতন একেবারে চোর দাগি শিক্ষক চুরি করে চাকরি পেয়েছে। কেউ সাদা খাতা দিয়ে পেয়েছে, কেউ প্যানেলের বাইরে থেকে পেয়েছে, কেউ এসএসসি সুপারিশ করেনি তাও পেয়ে গেছে। এরকমের আট হাজারের নাম উঠে এসছে দাগি শিক্ষক বলে। তাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরির টাকা ফেরত দিতে হবে। তারা যাতে পরীক্ষায় বসতে পারে, তারা যাতে এই ক বছরের এক্সপিরিয়েন্স নিয়ে আবার চাকরি পেতে পারে, এই দাগিদের পাশে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকাশ্যে গোটা বাংলার মানুষের সামনে দাগিদের পাশে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাকি যাদের চাকরি চলে গেছে সতেরো হাজারের বেশি কিছু শিক্ষক অশিক্ষক কর্মচারী, তাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো মাথা ব্যথা নেই। কারা যোগ্য কারা অযোগ্য তার লিস্ট মমতা বন্দ্যোপাধ্যায় বার করেনি, কারণ বার করলেই অযোগ্যদের চাকরি চলে যাবে। সেই অযোগ্যদের যাতে আবার পরীক্ষায় বসানো যায়, আবার নিয়োগের পরীক্ষায় বসানো যায় এবং পেছনের দরজা দিয়ে তাদের চাকরি পাওয়ানো যায়, তার জন্য লড়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার তিন কোটি মহিলা ভোটার, তারা জানে যে তারা যে এক হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে যাচ্ছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় দাগিদের পাশে দাঁড়িয়েছে। বাঁচাতে পারলেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কিছুতেই দাগিদের, চোরেদের, টেন্টেডদের বাঁচাতে পারলেন না। প্রচুর লড়েছেন, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে লড়েছেন, আমার আপনার ট্যাক্সের টাকা খরচা করে ডিভিশন বেঞ্চে লড়েছেন। আমি জানি না যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে দাগিদের আর পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, তাদের চাকরি তো যাবেই, টাকা ফেরত দিতে হবে। আবার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের টাকা খরচা করে কখনো কপিল কপিল সিব্বালকে ধরে আবার সুপ্রিম কোর্টে যাবেন কিনা আমার জানা নেই। আমার মনে হয় যাবেন, কারণ নির্লজ্জতার কোনো সীমা পরিসীমা নেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের। আজকে কি হলো সবটা বলবো আপনাদের। যদি এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা মানুষের ঘুম অন্তত কিছু মানুষের ঘুম ভাঙাতে পারি, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Plan A ready, B ready, C ready, D ready, E ready. কাদের জন্য? আপনার আমার ছেলে মেয়েদের জন্য নয়, তাদের জন্য যারা তৃণমূলের নেতা মন্ত্রীকে টাকা দিয়ে চাকরিটা বাগিয়েছিল, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্ল্যান রেডি ছিল। বিভিন্ন প্ল্যান, এমনকি চাকরির নিয়োগের বিজ্ঞপ্তি যেটা বেরিয়েছে তাতেও প্ল্যান আছে। অভিজ্ঞতার জন্য একেবারে ফাঁকতালের দরজা দিয়ে ঢুকিয়ে দেবেন। কিন্তু যে অযোগ্য দাগি চোরেদের পরীক্ষায় বসানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করলেন, তাদেরকে পরীক্ষায় বসাতে পারলেন না। দাগিদের বাঁচাতে ব্যর্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রতিদিন এই নির্লজ্জ সরকারটার খবর করতে করতে আমরা ভেবে উঠতে পারছি না যে এতটাও নির্লজ্জ কোনো সরকারের মুখ্যমন্ত্রী বা তার সরকার হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নির্লজ্জতার খবর করতে করতে আমরা সাংবাদিকরা থকে গেলাম। সরকার নিজের নির্লজ্জতা দেখাতে দেখাতে থকছে না। তবু এই বাংলার মানুষ এখনো বিশ্বাস করতে পারছে না এই সরকারটা এই রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে। আজকে সারা দিনে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো জবরদস্ত ধাক্কা খেলেন। এক, সুপ্রিম কোর্টে পরিষ্কার বলে দেওয়া হলো যে ভোটার কার্ড, যে ভোটার তালিকা সংশোধন চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কথায় ভোটার তালিকা সংশোধন বাধা দেওয়া যাবে না। নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছেন কেন? কারণ তিনি জানেন তার ভোটার তালিকায় রোহিঙ্গা জঙ্গি, বাংলাদেশ অনুপ্রবেশকারী, মুসলিম অনুপ্রবেশকারী রয়ে গেছে, যারা তাকে ভোট দিয়ে এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ভোটার তালিকা সংশোধন হবে। দ্বিতীয় ধাক্কা আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে বিচারপতি সৌগত ভট্টাচার্য পরিষ্কার বলেছিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের চাকরি চলে গেছে, যাদের মাইনে ফেরত দিতে হবে, সেই দাগি চোর শিক্ষক অশিক্ষক কর্মচারীদের আর ভোটে আর পরীক্ষায় বসানো যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আমাদের ট্যাক্সের টাকায় দাগিদের বাঁচাতে চলে গেল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ আজকে জানিয়েছে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্য সঠিক রায় দিয়েছেন। এই অযোগ্যরা, এই দাগিরা, এই চোরেরা আর নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এজি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এবং ডিভিশন বেঞ্চে এটা বলছেন যে যদি আমরা চোরেদের সুযোগ না দিই, যদি যদি আমরা দাগিদের সুযোগ না দিই, তাহলে তাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হবে।
কোন রাজ্যে বাস করছেন? দাগিদের হয়ে লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়, চোরেদের হয়ে লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন লড়ছে একথা নিশ্চয়ই আপনাদের আর নতুন করে বুঝিয়ে বলতে হবে না, কারণ এই চোরেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা মন্ত্রীদের, বড় বড় চোরেদের টাকা দিয়ে এই চাকরিটা বাগিয়েছিল। এরা পরীক্ষায় বসতে না পারলে আমার মনে হয় না এরা করবে, তবু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আশঙ্কা প্রকাশ করছে যে এরা যদি পরীক্ষায় বসতে না পারে তাহলে হয়তো এই ভোটের আগে নেতা মন্ত্রী যাদেরকে টাকা দিয়েছিল তাদের বাড়ির সামনে টাকা ফেরতের জন্য লাইন লাগিয়ে দেবে, যেটা এই ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে একেবারে বেআব্রু করে দেবে।
সুপ্রিম কোর্ট তো আগে বলেই দিয়েছিল, সেখানে কেন রাজ্য বারবার এই ডিভিশন বেঞ্চ বা সিঙ্গেল বেঞ্চে দৌড়াচ্ছে?
দেখুন, রাজ্য এবং এসএসসি উভয়েই দায়বদ্ধ হচ্ছে এই দাগিদের কাছে। রাজ্য সরকার, এসএসসি উভয়ের কি এমন দায় রয়েছে যে দাগিদের বসাতে হবে? ইভেন যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছে তাদের মধ্যেও অনেকে পরীক্ষায় বসতে পারবে না, মানে এই নিয়ম অনুযায়ী যদি পরীক্ষা হয়। কারণ আগে ছিল ন্যূনতম যোগ্যতা মান ছিল পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার, এখন সেটা বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করে দেওয়া হয়েছে। আচ্ছা, যারা ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন করার জন্য যাদের পরীক্ষায় বসতে পারছে না তাদের জন্য তো সরকার বা এসএসসির মন কাঁদছে না, তাহলে এদের জন্য কেন মন কাঁদছে? পয়সা দিয়েছে বলে? খুব পরিষ্কার কথা, এরা যারা পয়সা দিয়েছে তাদের সঙ্গে ছিল, আছে, থাকবে, এটা বোঝাতেই এরা এটা করছেন, কিন্তু এতে কোনো লাভ হবে না। আদালত বলে দিয়েছেন যে কোনোভাবেই যারা অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না, এদের চেষ্টা করা হচ্ছে কিন্তু সেটা বিফল হবে।
দাদা, একটা বিষয় হচ্ছে হাইকোর্টের যে রায়, মানে সুপ্রিম কোর্টের যেটা রায়, সেটা তো কখনো তার বিপক্ষে হাইকোর্ট যাবে না। তাহলে বারবার এই সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চে দৌড়ে কি লাভ হচ্ছে রাজ্যে?
মুখ পুড়ছে, থাপ্পড় খাচ্ছে, কিন্তু এটা ওই মুখ পোড়াতেও হবে, থাপ্পড় খেতেও হবে। তার কারণ এরা দায়বদ্ধ হচ্ছে দাগিদের কাছে। রাজ্য সরকার এবং এসএসসি উভয়েই দায়বদ্ধ হচ্ছে দাগিদের কাছে, যে তারা যেহেতু তাদের কাছের লোকজন টাকা নিয়েছে, তাই তারা তাদের সেই দায়বদ্ধতা থেকে তারা এই অ্যাপিলগুলো করছেন। এটা বোঝাতে যে দাগিদের, এটা বোঝাতে যে দেখো তোমরা টাকা ফেরত চেও না, তোমাদের এই দেখো আমরা তোমাদের সঙ্গে আছি।
দাদা, একদম শেষ প্রশ্ন, এটা লজ্জার বিষয় নয় যে একটা রাজ্য দাগিদের হয়ে এইভাবে সওয়াল করে চলেছে?
লজ্জা মানে চরমতম লজ্জা। এবং শুধু তাই না, রাজ্যের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় এই মামলাগুলো লড়া হয় এবং সেই ট্যাক্সের টাকায় এই এদের হয়ে মামলা লড়ছে রাজ্য সরকার দাগিদের হয়ে। এটা খুবই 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 খারাপ একটি ইনস্ট্যান্স হয়ে থাকলো।
যে সমস্ত টেন্টে দাগি চোরেরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নেতা মন্ত্রীকে টাকা দিয়ে চাকরিটা বাগিয়েছিল, যারা আর কোনোদিন পরীক্ষায় বসতে পারবে না, তাদের কি করা উচিত? তাদের উচিত এই সমস্ত নেতা মন্ত্রীদের বাড়ির সামনে গিয়ে একেবারে ধর্ণা মঞ্চ করে অনশন শুরু করা, যে টাকা ফেরত দিন, না হলে আমরা মুখ খুলব।
যোগ্য যারা ছিল তাদের বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের তালিকা আলাদা করলো না, কারণ যোগ্যদের তালিকা আলাদা করে দিলেই এই অযোগ্যরা সরকারের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে ধর্নায় চলে যেত। সেই দাগিদের আবার পরীক্ষা দেবার জন্য, আবার পরীক্ষায় বসানোর জন্য, যাতে অভিজ্ঞতার জোরে আবার চাকরিটা পেয়ে যায় পেছনের দরজা দিয়ে, সেটা করানোর চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বিচারপতি সৌগত ভট্টাচার্য রায় দিয়েছিলেন দাগিদের বসতে দেওয়া যাবে না পরীক্ষায়। ডিভিশন বেঞ্চে আজকে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ ওই রায় বহাল রেখেছে। চিন্তা করবেন না, আমাদের ট্যাক্সের কয়েক কোটি টাকা খরচা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্লজ্জ, অপদার্থ, অযোগ্য সরকারটা আবার সুপ্রিম কোর্টে ছুটবে এই দাগিদের পরীক্ষায় বসানোর জন্য। আর আপনারা কি করবেন? আঙুল চুষতে থাকুন। হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারটা ঢুকছে আপনার বউয়ের অ্যাকাউন্টে, আপনার মেয়ের অ্যাকাউন্টে, আপনার মায়ের অ্যাকাউন্টে, আগে তো কেউ দেয়নি। হাজার বারোশো টাকা মাসে আপনার মেয়ে, বউ, মাকে দিয়ে তাদেরও কিনে দিয়েছে, আপনাকেও কিনে নিয়েছে। এবং তারপর কি হচ্ছে দেখেছেন? ভোটার লিস্টে অর্ধেকের বেশি এখন রোহিঙ্গা জঙ্গি অনুপ্রবেশকারী মুসলিম তারা ঢুকে পড়েছে বাংলাদেশ থেকে। ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, দিনাজপুর, বর্ধমান, বীরভূম, কোথায় যাবেন এরপর? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে দু হাজার ছাব্বিশের ভোট দিয়ে আবার জেতালে তার পাঁচ থেকে দশ বছরের মধ্যে পশ্চিমবঙ্গে আর হিন্দু বাঙালির জায়গা হবে না। তাই ভোটার তালিকা সংশোধন করতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে বারণ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেটা চায়নি, তারা মামলা করেছিল। একদিনে দুটো ধাক্কা খেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, সতেরো হাজার যোগ্য না অযোগ্য বোঝাই যায়নি। এই সতেরো হাজারের মধ্যে তৃণমূলের বাড়ির কেউ নেই, সতেরো হাজারের মধ্যে তৃণমূলের বাড়ির লোকেরাও আছে, তারাও আজও নির্লজ্জভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করে যাচ্ছে। এটা দেখার পরেও যে মমতা বন্দ্যোপাধ্যায় চোরেদের পক্ষে দাঁড়িয়ে আছেন, চীনের প্রাচীরের মতন মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আছেন চোরেদের পক্ষে, এবং তারা আদালতে বলছেন যে এই চোরেদের, এই দাগিদের যদি পরীক্ষায় বসতে না দিই তাদের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হবে। পৃথিবীর ইতিহাসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মতন নির্লজ্জ, অপদার্থ এবং অযোগ্য সরকার আর দুটো আসেনি, ভবিষ্যতে কোনোদিন আসবেও না। খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন, খাদের অন্ধকারে তলিয়ে যাবেন যদি ভুল করেও মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূলকে ভোট দেন। নো ভোট টু মমতা, এটা মনে রাখবেন। একবারে ভুল করেও ঘাসফুলকে ভোট দেবেন না, তাহলে এই পাপের ভাগিদার, এই চোরদের পাশে দাঁড়িয়ে থাকার যে পাপ, এই পাপটা আপনাকেও বইতে হবে। কর্মফল মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল পেতে শুরু করেছে, তাই আজকে পরপর দুটো মামলাতে দুটো হার, দুটো ধাক্কা। এই কর্মফল আপনাদের কাঁধেও পড়বে। এই কর্মফল এই জীবনে আপনাদেরকে এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে যারা তৃণমূলকে আগামী দিনে ভোট দেবেন।
ঘাসফুলকে ভুলেও ভোট দেবেন না। তাহলে এই চুরি চামারি অনুপ্রবেশকারী জঙ্গিদের এই সরকারটা আবার আপনাকে দেখতে হবে। আপনার মেয়ে কলেজে যেতে পারবে না, টিএমসিপির নেতারা ধর্ষণ করে দেবে। আপনার ছেলে কলেজে যেতে পারবে না, প্যান্ট খুলে যৌনাঙ্গ দেখাতে হবে। আপনার মেয়ে কলেজে পড়তে পারবে না, টিএমসিপির ছাত্র পরিষদের নেতাদের মাথা টিপতে হবে। কোথায় বাস করেন, পশ্চিমবঙ্গে না পশ্চিম বাংলাদেশে? কোথায় বাস করবেন, পশ্চিমবঙ্গে বাস করবেন না পশ্চিম বাংলাদেশে বাস করবেন, এটা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এত বড় নির্লজ্জ সরকার, আজও মমতা বন্দ্যোপাধ্যায় দাগি চোরদের পাশে দাঁড়িয়ে আছেন। হাইকোর্টে লড়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দাগি চোরদের চাকরি দিতে। আর কিছু আমার বলার নেই। কি বলবেন আপনারা, কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই রকমের নির্লজ্জ ঘটনা চেপে রাখতে দেব না।